বন্ধুরা, আবার আমি নতুন একটা রেসিপি নিয়ে তোমাদের কাছে হাজির হয়েছি প্রতিদিনের এই মতো। তো আজকের রেসিপিটা হচ্ছে evening snacks. বিকেল বা সন্ধ্যাটা একদম জমে যাবে এটা যদি বাড়িতে তৈরি করে নাও। আর বানানো তো একদমই সোজা। তো চলো বন্ধুরা, শুরু থেকে শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল। আর দেখা একদম দোকানের মতোই হয়েছে। তো প্রথমে আমি নিয়ে নিয়েছি এক কাপ পরিমাণ ময়দা একটা বোলে। এর মধ্যে অ্যাড করব হাফ চামচের মতো লবণ। তারপর অ্যাড করব আমি একটু ঘষে দেওয়া কালো জিরে, হাফ চামচের মতো ঘষে দেবো জোয়ান, আর অ্যাড করব হাফ চামচের মতো চিনি। এটা দিলে একদম ক্রিস্পি হবে সিঙ্গারাটা। তারপর আমি অ্যাড করব ঘি এক চামচের মতো। এবার সমস্ত উপকরণ আমি ভালোভাবে হাতে করে মিক্স করে নেব, মানে ময়নটা দিয়ে দেবো। এরপর অল্প অল্প জল দিয়ে আমি একটা ডো তৈরি করে নেব। দেখো বন্ধুরা, ডোটা ঠিক এইরকম হবে। আমার জল দেওয়াটা স্কিপ হয়ে গেছে, তো এটাকে আমি রেস্টে রেখে দেবো। এদিকে আমি সিদ্ধ করে নিয়েছি আলু পুরের জন্য। তারপরে গ্যাস ওভেনে একটা আমি কড়াই চাপিয়ে দিয়েছি। এর মধ্যে দিয়েছি এক চামচের মতো তেল। তেল যখন গরম হয়ে আসবে তখন আমি এর মধ্যে অ্যাড করব পাঁচ ফোড়ন। ভিতরে স্টাফিংটা তৈরি করব, ওই জন্য আমি প্যানটা চাপিয়েছি। এরপর এটাকে আমি নেড়ে নেব। দেখো বন্ধুরা, একদম তেলটা খুব সুন্দরভাবে ফুটছে। এরপরে অ্যাড করব আমি এর মধ্যে আদা ও রসুনের পেস্ট। আবার এটাকে আমি ভালোভাবে মিক্স করে নিয়েছি। আদা রসুনের গন্ধ যখন চলে যাবে, কাঁচা গন্ধটা, তখন আমি এর মধ্যে অ্যাড করব হাফ চামচের মতো হলুদ গুঁড়ো।
হাফ চামচের মতো লঙ্কার গুঁড়ো, হাফ চামচের মতো জিরের গুঁড়ো। এরপর ভালোভাবে আবার মিক্স করে নেব। মশলাগুলোর কাঁচা গন্ধ যখন চলে যাবে তখন আমি এর মধ্যে অ্যাড করব সেই সিদ্ধ করা আলুগুলো। হাতে করে একটু ম্যাশ করে দেবো। সব আলুগুলোকে দেওয়ার পর আমি এটাকে মিক্স করে নেব। একটু নুন দিয়ে দেবো পরিমাণ অনুযায়ী। তারপর আবারও ভালোভাবে মিক্স করে নেব। তো বন্ধুরা, স্টাফিংটা এবার রেডি। এটাকে এবার নামিয়ে নেব। নামিয়ে নেওয়ার পরে এটাকে আমি ঠান্ডা করে নেব। তো একটা প্লেটে আমি নামিয়ে নিয়েছি। এটাকে আবার এক সাইডে রেখে দেবো। তো চলো বন্ধুরা, এবার ময়দাটাকে নিয়ে আসি। ময়দাটা নিয়েছি, এবার হাতে করে ভালোভাবে আবার একবার মিক্স করে নেব, মানে মুথে নেবো ভালোভাবে। ভালোভাবে মুথে নিলে খুব সুন্দর হয় সিঙ্গারাগুলো। তো এবার আমি এগুলোকে লেচি কেটে নেব। ছোট ছোট করে লেচি কেটে নিতে হবে। বন্ধুরা, আমার সব লেচি কাটা হয়ে গেছে। এবার এগুলোকে একটু গোল গোল করে প্রেস করে নেব হাতে করে।
তো সবগুলোই আমার রেডি হয়ে গেছে। এরপর এটাকে আমি এক সাইডে রেখে দেবো। এবারে একটা লেচি নিয়ে আমি বেলে নেব। তো একটা বেলা আমার হয়ে গেছে। এটাকে এবার আমি কেটে নেব। দোকানে দেখবে সিঙ্গারাগুলো ঠিক এইরকম করেই তৈরি করে। তো এরকমভাবে আমি ফোল্ড করে নিচ্ছি। একটু সাইডে জল লাগালে বেশ ভালো হয়। এটা আমার প্রথমে এটা আমার স্কিপ হয়ে গেছে। তারপর স্টাফিংটা ভরে দিয়েছি। এরপর দু মাছটা বরাবর একটু চেপে চেপে দেওয়ার পর রেডি হয়ে যাবে একটা আমার সিঙ্গারা। তো দেখো বন্ধুরা, একদম দোকানের মতোই হয়েছে। তো আরেকটাকেও আমি দেখাচ্ছি। তো প্রথমেই আমি জল লাগিয়ে নিয়েছি সাইডে সাইডে। এবার এটাকে হাতে করে তুলে নিয়েছি। এরকমভাবে ফোল্ড করে নিতে হবে। এরপর স্টাফিংটা দিয়ে দেবো। দেওয়ার পর আবার মাঝ বরাবর আমি চেপে চেপে এটাকে বন্ধ করে দেবো। জলটা দেওয়ার কারণে এটা খুলবে না। তো দেখো বন্ধুরা, আমার দুটো তৈরি হয়ে গেছে, একদম দোকানের মতোই হয়েছে। সেম প্রসেসে আবারও একটাকে বানিয়ে নিচ্ছি। তো বেলে নিচ্ছি। এরপর কেটে নিয়েছি, সাইডে সাইডে জল লাগিয়ে দিয়েছি। হাতে করে তুলে নিয়ে ফোল্ড করে নিচ্ছি।
তারপর আবার স্টাফিং ভরেছি। তো আশা করছি বুঝতে পেরেছো তোমরা আমি কীরকমভাবে এটাকে তৈরি করছি। তো তোমরাও এরকমভাবে তৈরি করে নিও, তোমাদেরও হবে দোকানের মতোই দেখতে একদম। তো বন্ধুরা দেখো আমার হয়ে গেছে তিনটে। সেম প্রসেসে আমি সবগুলোকেই কিন্তু বানিয়ে নিয়েছি। তো দেখো বন্ধুরা আমার সবগুলো রেডি হয়ে গেছে, আর সবগুলোকেই দেখতে কত সুন্দর লাগছে, একদম পারফেক্ট হয়েছে আমার সবগুলোই। তো দেখো বন্ধুরা আমার সবগুলোই রেডি। এরপর গ্যাস ওভেনে আমি একটা কড়াই চাপিয়ে এর মধ্যে দিয়ে দিয়েছিলাম তেল। তেল এবার গরম হয়ে এসেছে। এরপর আমি সিঙ্গারাগুলোকে ভেজে নেব। এক এক করে সবগুলোকে আমি তেলের মধ্যে ছেড়ে দেবো। মিডিয়াম আছে, বেশ কিছুক্ষণ টাইম নিয়ে এটাকে ভেজে নিতে হবে উল্টে পাল্টে। তো দেখো বন্ধুরা আমি উল্টে পাল্টে ভেজে নিচ্ছি। তো একদম গোল্ডেন ব্রাউন হয়ে গেছে, এরপর আমি তুলে নেব।
খুবই সুন্দর হয়েছে কালারটা, একদম দোকানের মতোই হয়েছে। তো বন্ধুরা, তোমরাও বাড়িতে চেষ্টা করবে এটা একবার। আশা করছি আজকের রেসিপিটা তোমাদেরকেও ভালো লাগবে। তো আমার ভিডিওটাকে ফুল ফুল ওয়াচ করবে, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবে, অন নোটিফিকেশান অন করবে আর আমার পাশে থাকবে, আমাকে সাপোর্ট করবে। তো আজকের মতো আমার ভিডিও এতটুকুই। তো দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। তো ভালো থাকবে, সুস্থ থাকবে আর পরবর্তী ভিডিওর জন্য অপেক্ষা করবে।